হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। তাদের অর্থনৈতিক মন্দা চলছিল, কিছু অভিযোগ টভিযোগ। এমনি কুফার পর ইতিহাস বলে সবচেয়ে বেশি অভিযোগ প্রবণ ছিল এই হিমসের মানুষ। এদেরকে বলা হয়তো কুয়াইফা, মানে ছোট কুফা, এরা বেশি অভিযোগ করত। তো হযরত ওমর তাদের কথাবার্তা শোনার পর বলেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও, আমি রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মাল থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিব। হিমসের লোকেরা সুযোগ পাইয়া লিস্ট একটা করছে লম্বা, সুযোগ পাইছে, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিয়েছেন, ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত ওমর লিস্টটা হাতে নিয়ে অবাক হয়ে তাকায় আছেন, কেন? দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। এটাও কি চিন্তা করা যায়? সাইয়্যিদিনা ওমর জানতে চাইলেন, আমি ওরকম ফাকিহ ওরকম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমি অরুণা আফকরুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। হযরত ওমর তো শুনে এত খুশি হয়েছে, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠাইয়া দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে হাদিয়া দিয়ে আসো। কত কত বুঝেননি? 1000 কি হিসাব বুঝেননি কিছু? আল্লাহ, ও মুফতি সাহেবরা জানেন এক স্বর্ণ মুদ্রা কত হানাফি মাযহাবের মধ্যে 3.2 গ্রাম। সেই হিসাবে 3.5 মুদ্রা দিয়া এক ভরির মতো হয় কাছাকাছি। ওই হিসাব ধরলে 1000 স্বর্ণ মুদ্রা মানে প্রায় 350 ভরি। আরে 1 লাখ টাকা করে ভরি হলেও তো 3.5 কোটি টাকা। এই বিশাল অঙ্কের হাদিয়া নিয়ে যখন হযরত সাঈদের কাছে পেশ করা হয়েছে, হযরত সাঈদ প্যাকেটটা খুলে যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্য, তিনি কি করলেন? সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে